এটা হচ্ছে একটা কমিউনিটি, আমরা দূরে, আমাদের বাসা থেকে অনেক দূরে। এটা অন্য একটা গ্রোয়িং কমিউনিটিতে আসছি, যেটার নাম হচ্ছে মুডন। আর রঞ্জিত আমার পিছনে বসা গাড়িতে, ও বলছে মদন। এখন বাংলাতে তো মদনই হবে।
Exit the roundabout.
আর এই যে বাড়িগুলো অনেক সুন্দর, এটা একটা গ্রোয়িং কমিউনিটি কিন্তু।
Continue for eight hundred meters.
তবে অনেক বাড়িতে হয়তো লোকজন চলেও আসছে, তো কোনো বাড়ি খালি থাকে না, এখানে সব বেচাকিনি হয়ে যায়। এগুলো কাজ শেষ করার আগেই সব বেচাকিনি হয়ে যায়। এগুলো ওদের থেকে যারা কিনছে রঞ্জিত, ওদেরকে ওদের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে কিন্তু বানানো হচ্ছে।
এমনি কেন এত দূরে কে?
বেশিরভাগই কিন্তু বিদেশি, মানে ইউরোপ, তারপর তোমার এই তো আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া,
ভালো জায়গাতে থাকে তো এত দূরেই থাকে।
হুম
এত দূরেই থাকে যারা, ওরা নিরিবিলি এটি পছন্দ করে।
কারণ এখানে যে নিরিবিলি সুন্দর জায়গা।
কানাডায় শোন, যেটা বনের পাশে বাড়ি না, ওটার দাম বেশি, বুঝছিস?
হুম
এখন পিপলদের
In four hundred meters at the roundabout, take the second exit.
পিপলরা একটু মানে সুন্দর প্রাকৃতিক পরিবেশে থাকবে, এটা শৌখিন যারা করে। আবার ওই বাড়িগুলোর দাম অনেক প্রচুর হয়। ওই বাড়িগুলোর দাম নর্মাল বাড়ি থেকে two hundred dollar, five hundred dollar এরকম বেশি হয়। বাড়িগুলো একই ধাঁচের, এগুলো সম্ভবত কন্ডো। এটা হচ্ছে মুডন এরিয়া, যেখানে গ্রোয়িং কমিউনিটি। এটা হচ্ছে সেমি ডিটাচ বাড়িগুলো না, এগুলো কন্ডো, কন্ডোমোনিয়াম। আবার এদিকে আছে এক ঝাঁক খেজুর গাছ, তার পিছনে সুন্দর অ্যাপার্টমেন্ট বিল্ডিং। তো জায়গায় জায়গায় কনস্ট্রাকশনের কাজের জন্য,
Exit the roundabout.
গার্ডেন গাছ নিয়ে আসছে যেন লাগানোর জন্য।
In six hundred meters at the roundabout, take the second
left সাইডে সবই নতুন,
হ্যাঁ,
exit.
Left সাইডে গুলো সব under construction.
Under construction.
Yeah,
এটা তো এক দুই তিন চার চারতলায় করছে আবার।
রাইট সাইডে সবগুলো ধরো শেষ।
হুম,
আরে সব প্লেট বানানো রাখছে দেখছেন?
হ্যাঁ, ভাড়া হয়ে গেছে বাবা, কিছু খালি থাকে না।
বাংলাদেশের ষোলো সতেরোশো টাকা, বাংলাদেশের সাথে কম্পেয়ার করলে তো হবে না।
এগুলি তোমার সব এই যে যারা তোমার অ্যাডভার্টাইজ করে না, ইন্টারনেট খুললেই তো পাবা এগুলো অ্যাড।
খাবার চলে আসছে আমাদের, আলহামদুলিল্লাহ। বিরিয়ানি, স্টুডেন্ট বিরিয়ানিতে আসছি তো বিরিয়ানি খেতে।
এটা কোনো নাম নাকি মডার্ন?
বিরিয়ানি খেতে আসছি না?
মুডন, মুডনকে তুই মদন বানিয়ে দিলি। হ্যাঁ,
আগে খাবা না? আগে বিরিয়ানিটা খাই, বিরিয়ানির টেস্টটা ডিফারেন্ট। এটা হচ্ছে বড় বড় নান,
সুন্দর একটা কমিউনিটি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে মুডন কমিউনিটি।
ক্রিসপি নান, আর
এটা একটা গ্রোয়িং কমিউনিটি, তারপরও মানে মিনিমাম ফাইভ ইয়ার্স তো হয়েছে এটা, Five six years.
ওই যে সামনে সাইনবোর্ড ওই দেখা, মডার্ন দেখা।
আর এটা কি? এটা হচ্ছে হালিমের হলো না এটা, তাই না?
পেয়ারা।
একটু আস্তে ঝাঁকিও না গাড়ি, তাহলে আমার
বিরিয়ানিটা খেতে হবে না?
ফটোগ্রাফিটাও ব্লার হয়ে যায়।
চিকেন যদি এক পিসও হয় তোমার দুঃখ নাই,
গোডাউন।
চিকেন হয়ে গেছে আবার।
এটা যে দিচ্ছে তো
আমরা
Exit the roundabout.
অনেক বড় পিস।
বিশাল বড়।
In four hundred meters, merge onto Al Qudra Road, D sixty-three.
Al Qudra road, ডিসিটি। খেজুর গাছগুলা এত সুন্দর করে সন্নিবেশ করা। খেজুর গাছ একদম মনে হয় যেন একটা লম্বা ডাটার মধ্যে, ডাটার উপরে কতগুলা ঝাঁকড়া করে মানে চারপাশে ছড়ানো পাতা। তো আমরা মুডন কমিউনিটি থেকে বের হয়ে গেলাম, আপাতত রেখে দিচ্ছি। আপনাদেরকে নতুন সুন্দর একটা কমিউনিটি দেখালাম যেটা গ্রোয়িং করছে, অলরেডি পিপলরা লিভ করা শুরু করছে, বাস করতেছে পিপলরা। এটা হচ্ছে দুবাইয়ের একটা area.
Continue on D sixty-three for five kilometers.
তো আপাতত রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।